মহেশখালী দ্বীপ কক্সবাজার জেলার একটি পাহাড়ি দ্বীপ, যা কক্সবাজার শহর থেকে মাত্র বারো কিলোমিটার পশ্চিমে সাগরের মাঝে অবস্থিত। প্রায় তিনশো বাষট্টি বর্গ কিলোমিটার আয়তনের মহেশখালী উপজেলায় সোনাদিয়া, মাতারবাড়ি, ধলঘাটা নামে তিনটি দ্বীপ রয়েছে। আঠারোশো চুয়ান্ন সালে গড়ে ওঠা এই দ্বীপে পান, মাছ, শুটকি, চিংড়ি, লবণ ও মুক্তার উৎপাদনে কারণে সুনাম অর্জন করেছে। এখানকার মূল আকর্ষণ কিন্তু মিষ্টি পান। শেফালি ঘোষ নামক একজন শিল্পী একটি গান গেয়েছিলেন, যদি সুন্দর একটা মন পাইতাম, মহেশখালীর পানের খিলি তাকে বানায় খাওয়াইতাম। তো এই গানটি তিনি গেয়েছেন কিন্তু এই মহেশখালীর বিখ্যাত পানের বিষয়টি চিন্তা করেই। তো এখান থেকে কিন্তু স্পিড বোটে চড়তে হয়। স্পিড বোটে তো তারপরে যেটা হয় যে এখান থেকে স্পিড বোটে চড়ে কিন্তু মহেশখালী যে মূল ভূখণ্ড, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ, সেদিকে যেতে হয়। আর স্পিড বোটে পনেরো থেকে বিশ মিনিট আপনাদের সময় লাগবে এখান থেকে যেতে। তো মহেশখালীর এই দ্বীপটায় যেতে আপনারা দুপাশে দেখতে পাবেন অসংখ্য নৌকা, সাম্পান, যেগুলো কিন্তু আপনার মনকে জুড়িয়ে দিবে। আর এই দ্বীপটি কিন্তু, এই দ্বীপের ইতিহাস যদি বলতে হয়, আঠারোশো চুয়ান্ন সালে এই দ্বীপটি গড়ে ওঠে এবং এটি কিন্তু একটি ভূমিকম্পের মাধ্যমে মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যায় এবং তখনই টারশিয়ারি যুগের কিছু পাহাড় যে রয়েছে সেগুলো এখানে দেখতে পাওয়া যায় অনেক আগে থেকে, অর্থাৎ সাড়ে চারশো বছর আগে কিন্তু এই পাহাড়গুলো, এই চট্টগ্রাম অঞ্চলের যে পার্বত্য শ্রেণীর পাহাড়, সেগুলো কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। তো এখানে আরও যেটা হয় যে মুক্তা উৎপাদিত হয় এই এই দ্বীপে। তাছাড়া পান, মাছ, শুটকি, চিংড়ি, লবণ তো রয়েছেই। তবে এখানকার মূল আকর্ষণ আগেই বলেছি মিষ্টি পান। ধারণা করা হয় যে প্রায় দুইশো বছর পূর্বে বৌদ্ধ সেন মহেশ্বরের নাম অনুসারে এই স্থানটির নামকরণ হয়। তবে আরও একটি ধারণা এখানে রয়েছে, সেটি হলো শিব। শিবের অপর নাম যেহেতু মহেশ, এবং তাই ধারণা করা হয় যে শিবের নাম অনুসারেই কিন্তু, অর্থাৎ মহেশের নাম অনুসারেই এই দ্বীপের নামকরণ করা হয় মহেশখালী। এই দেখুন যে সুন্দরবনের যে গাছপালাগুলো, সেই রকম একটা আবহ কিন্তু এখানে তৈরি হয়। এখানে নামার আগেই, অর্থাৎ এই চ্যানেলটি শেষ করে, কক্সবাজার থেকে মহেশখালী চ্যানেল শেষ করে যখন মহেশখালী দ্বীপে নামার আগেই কিন্তু এই নয়নাভিরাম দৃশ্যটি দেখা যায়, গাছপালা। তারপর কিছুক্ষণ পরেই ঘাটে নামতে হয় টার্মিনালে। এখানে নামার পরে দেখতে হবে ভ্যান, রিক্সা, ইজি বাইক। তবে এরা কিন্তু একটা ফাঁদ পেতে বসে আছে। এরা আপনার কাছ থেকে যতটা সম্ভব বেশি ভাড়া নেওয়া যায় সেই চিন্তাই করবে।
মানে ওই
আপনারা যদি সিঙ্গেল পুরুষ মানুষ হয়ে থাকেন, অর্থাৎ কোনো নারী বা শিশু না থাকে আপনাদের সাথে, তাহলে আমার সাজেশন থাকবে অবশ্যই হেঁটে হেঁটে পুরো দ্বীপটি ঘুরে চলে আসবেন। পুরো দ্বীপটি নয়, অর্থাৎ পর্যটন যে স্পটগুলি আছে সেগুলো খুবই কাছাকাছি।
এগুলো সুন্দরবন আমাদের সুন্দরবন আছে না,
সব মিলিয়ে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হাঁটলেই আপনার তিনটা স্পটই দেখা হয়ে যাবে।
আর ওই মাই শুকায়।
এখানে যে মূল আকর্ষণ মহেশখালী যে আদিনাথ মন্দির, স্বর্ণ মন্দির এবং সেই সঙ্গে যে রয়েছে শুটকি
এখানে ডিরেক্ট মাছ উঠে এসে তারপর শুকান না আপনারা?
আমাদের ট্রলার থেকে নিয়ে শুকাই আমরা।
ট্রলার থেকে নিয়ে এসে এই যে শুকানো। ও সুন্দর।
বাজার আর যে শুটিং ব্রিজ, এইগুলো কিন্তু খুবই কাছাকাছি। তো এরা ভাড়া অনেক বেশি চাইবে। আমাদের কাছ থেকেও আমরা অনেক দামাদামি করার পরেও আমাদের কাছ থেকে তিনশো বিশ টাকা নিয়েছে, শুধুমাত্র যেখানে ভাড়া হওয়ার কথা আশি টাকা সর্বোচ্চ, সেই রকম জায়গাটা। তো মহেশখালী গেলে আপনি দেখতে পাবেন, যদি আপনি আরও বেশি দূরে যান, সোনাদিয়া দ্বীপ আর আদিনাথ মন্দির এবং আদিনাথের মেলা যেটা ফাল্গুন মাসে হয় সেটা আপনি পেয়ে যাবেন। আর শুরুতে দেখবেন শুটকি মাছের বাজার, এটা কিন্তু ডিরেক্ট মাছ কিনে নিয়ে আসে নৌকা থেকে। এই তারপরে এখানে শুকায় এবং পরে বাজারজাত করে। কিন্তু কক্সবাজার থেকে কিনলে সেগুলোতে মেডিসিন পাবেন।
Organic dry fish.
পাশেই রয়েছে আরেকটি মন্দির, বৌদ্ধ মন্দির। তো এই মন্দিরটি দেখা শেষ হলে আপনারা রিক্সা বা ইজি বাইক বা অটো যে কোনো গাড়িতে করে চলে যাবেন শুটিং ব্রিজে সরাসরি।
Saiful, সাই ফুল,
Sahib. সাইফুল, সাইফুল, সাহিব।
সাইফিম, সাইফিম।
তো আমরা যাচ্ছি সাইফিমের সাথে। সাইফিম ছেলেটা আচরণ অন্যান্য ইজি বাইকওয়ালাদের চেয়ে অনেক ভালো। আমি ডেসক্রিপশন বক্সে সাইফিমের নাম্বার দিয়ে দিব, আপনারা ওর সাথে যোগাযোগ করতে পারেন। এখানে যাওয়ার পথে আপনার চোখে পড়বে বিভিন্ন যে নৌকা এবং সাম্পানগুলো, এবং ছোট্ট একটি ব্রিজের মাধ্যমে আপনারা চলে আসতে পারবেন শুটিং ব্রিজে। এই সেই শুটিং ব্রিজ যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নায়ক নায়িকা, নাটকের চিত্রশিল্পী, সরি নাটকের নাট্যশিল্পী যারা আছেন তারা কিন্তু এখানে আসেন নাটক করার জন্য এবং শুটিং করার জন্য। তো দেখুন কত সুন্দর নয়নাভিরাম দৃশ্য এই শুটিং ব্রিজ। বন বিভাগের নিয়ন্ত্রণে কিন্তু রয়েছে উপকূলীয় বন বিভাগ চট্টগ্রাম। আর তারপর আপনারা চলে আসবেন আদিনাথ মন্দিরে। এই যে আদিনাথ মন্দির, এটি কিন্তু হিন্দুদের একটি মন্দির। অনেকে মনে করতে পারেন যে এটি বৌদ্ধ মন্দির, কিন্তু এটি হচ্ছে হিন্দুদের মন্দির। শ্রী শ্রী আদিনাথ মন্দির এই জায়গাটির নাম। এবং পাহাড় বেয়ে এখানে যেতে হয়। এই পাহাড়টির নাম হলো মৈনাক পাহাড়। আর লোকমুখে প্রচলিত আছে প্রায় পাঁচশো থেকে ছয়শো বছরের পুরনো মন্দির এই আদিনাথ মন্দির। আর এই আদিনাথ মন্দিরের পিছন দিকে রয়েছে দুটি পুকুর, যেটিকে জোড়া পুকুর বলা হয়। আদিনাথ মন্দিরের এই মৈনাক পাহাড় ধরে কিছুটা সামনের দিকে গেলেই পাওয়া যায় আরও একটি সুন্দর স্থাপনা, সিংহ মূর্তি সম্বলিত স্বর্ণ মন্দির, ছোট স্বর্ণ মন্দির।
ধাম।
তারপরে এখানে রয়েছে আরও একটি ধাম, এটিও হিন্দুদের একটি স্থাপনা। আর এরই পাশে দেখতে পাবেন অনেক সুন্দর পাহাড়ি বানর। আর পাশেই রয়েছে বুদ্ধদের রাখাইন মেয়েদের দোকান, যেখানে আপনারা শিশু এবং নারীদের চাদর এবং শিশুদের অনেক জামা কাপড় পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর এবং খুবই স্বল্প মূল্যে তারা বিক্রি করে থাকে।
দেখি এটা পান বানাই দেন। আপনাকে রাখেন আর ওটা ওদের বাসা কোথায়? তা দেন আরেকটু দেন, সুপারি আরেকটু দেন, আরেকটা ভালো পিস দেন।
তারপর মহেশখালীর সে বিখ্যাত পান কিন্তু এখানেও পেয়ে যাবেন আর ঘাটেও পেয়ে যাবেন। এই পান দশ থেকে বিশ টাকা করে বিক্রি করবে, কারণ মহেশখালী প্রচুর পানের বরজ রয়েছে, যেখান থেকে অনেক সুন্দর সুস্বাদু পান পাওয়া যায়। আর দেখবেন যে লবণের ক্ষেত, এখানে লবণ চাষ হয়। আর তারপর সেই স্বর্ণ মন্দির, যেটা কিনা বুদ্ধদের।
ইয়া সুন্দর তো।
আদিনাথ মন্দির হিন্দুদের হলেও এই মন্দিরটি কিন্তু বৌদ্ধদের। এটাকে তারা কেয়াংও বলে থাকে বুদ্ধরা। এবং এখানে কয়েকটি মন্দির রয়েছে যেখানে কয়েক ধরনের বুদ্ধ রয়েছে। ধ্যানমগ্ন বুদ্ধ, মাথায় হাতে শায়িত বুদ্ধ, দণ্ডায়মান বুদ্ধ, অনেক বুদ্ধ রয়েছে এখানে। তারপর আবারও ফেরার পালা, সেই ম্যানগ্রোভ ফরেস্টের মধ্য দিয়ে ফিরে আসতে হয়। আর এই মহেশখালী যেতে হলে আপনাকে যেতে হবে কক্সবাজার সড়ক পথে এবং আকাশ
ভাই
পানের গানও আছে, নাম আছে না আপনার?
কি গান বলেন তো গানটা?
ওই সাহেব আলী ঘোষে গায়ে গেছে গানটা, মহেশখালীর পানের কিলি তারে বানায় কাবাইতাম, যদি সুন্দর একটা মন পাইতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পথে যে কোনোভাবে কক্সবাজার গেলে সেখান থেকে সুগন্ধা বা লাবণী পয়েন্ট থেকে ছয় নম্বর জেটিঘাটে চলে যাবেন এবং সেখান থেকে কিন্তু এক নম্বর জেটিঘাট মহেশখালী স্পিডবোটে ভাড়া একশত টাকা পড়বে। এই যে মহেশখালীর যে সেই বিখ্যাত পান। তো ধন্যবাদ সকলকে। শুধু রিক্সাওয়ালাদের থেকে, রিক্সা অটো রিক্সাওয়ালাদের থেকে সাবধানে থাকবেন। আর সড়ক পথে মহেশখালী যাওয়া সম্ভব চকরিয়া হয়ে বদরখালী সেতু পেরিয়ে এভাবেও আপনারা যেতে পারেন। এ পথে ভালো কোনো বাস সার্ভিস নেই, তাই রিজার্ভ গাড়ি নিয়ে যেতে হয়।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে পুরো মহেশখালী ভ্রমণে আমাদের সঙ্গে থাকার জন্য। আর সকলকে মহান আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক, সেই কামনায় আজকের মতো এই ভ্লগ এখানে শেষ করছি। মহেশখালীতে যেটা হয় যে কোনো ভালো থাকার ব্যবস্থা নেই, তাই সবাই কিন্তু ডে ট্রিপে মহেশখালী ঘুরে আবারও কক্সবাজার এসে থাকেন। আর মহেশখালী যদি কেউ শুটকি কিনতে চান, মহেশখালী সবচেয়ে বেটার হবে, কারণ কক্সবাজারের শুটকিগুলোতে মেডিসিন দেওয়া থাকে, কিন্তু মহেশখালীর শুটকিগুলো একেবারে র শুটকি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভ্লগে।